আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে নতুন ভোটার হওয়ার জন্য যে সকল দলিলাদি প্রয়োজন দুই হাজার পঁচিশে। বন্ধুরা, কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি সবারই কাজে আসবে এবং ভালো লাগবে। বন্ধুরা, নতুন ভোটার হওয়ার জন্য যে সকল দলিলাদি প্রয়োজন, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে বাড়ি বাড়ি যখন নিবন্ধন করা হয়েছে, যারা নিবন্ধন করে নাই অথবা যাদের বয়স হয় নাই, তারা এখন নতুন করে ভোটার হতে চাচ্ছে, সেই ক্ষেত্রে তাদেরকে কি কি কাগজপত্র সংগ্রহ করতে হবে। বন্ধুরা, এখানে দেখো এক নম্বরে আছে নিবন্ধন ফর্ম টু, নতুন ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করার পর ডাউনলোডকৃত ফর্ম, অর্থাৎ নতুন ভোটার হওয়ার জন্য যারা আবেদন করবে তাদেরকে এই নিবন্ধন ফর্মটি দেওয়া হবে। এরপর হচ্ছে বন্ধুরা অনলাইন জন্ম সনদ, অবশ্যই অনলাইন জন্ম সনদ প্রয়োজন পড়বে। অনলাইন জন্ম সনদ ছাড়া এনআইডি কার্ডের আবেদন করা যাবে না। এরপর হচ্ছে বন্ধুরা নাগরিকত্ব সনদ, অর্থাৎ চেয়ারম্যান সার্টিফিকেট। এই চেয়ারম্যান সার্টিফিকেট সেটি পৌরসভার হতে পারে বা ইউনিয়ন পরিষদের হতে পারে। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে বন্ধুরা পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এখানে যে চার নাম্বার যে অপশনটি বলা হচ্ছে যে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এখানে যদি যা পিতামাতা জীবিত না থাকে বা দুজনেই মারা গেছে, সেই ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র ফটোকপি না দিলেও চলবে। আর যদি একজন মারা মারা গিয়ে থাকে আরেকজন বেঁচে থাকে, যিনি বেঁচে আছেন পিতা অথবা মাতা, তার আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। বন্ধুরা পাঁচ নাম্বার স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্র ফটোকপি বিবাহিত পুরুষ মহিলার ক্ষেত্রে। এখানে হচ্ছে যারা এনআইডি কার্ড হওয়ার আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, এখন সে এনআইডি কার্ডের আবেদন করতে চাচ্ছে বা এনআইডি কার্ড করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে যদি স্বামী হয় তার স্ত্রীর ফটোকপি জমা দিতে হবে, অথবা যদি মেয়ে হয় তাহলে তার স্বামীর আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হতে হতে হবে। এবং এই এনআইডি কার্ডের আবেদন করার সময় সাপোজ নেম একটি অপশন থাকবে, সেখানে তার স্ত্রী অথবা তার স্বামীর নাম এখানে লিখে দিতে হবে। এটা হচ্ছে বন্ধুরা বিবাহিত নারী পুরুষের ক্ষেত্রে, যদি বিবাহিত হয় সেই ক্ষেত্রে তার স্ত্রীর ফটোকপি জমা দিবে, আর যদি পুরুষ হয় তাহলে স্বামীর আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। দুই না ছয় নাম্বার চৌকিদারি কর রসিদ বা পৌর কর রসিদ। এখানে বন্ধুরা ছয় নাম্বার যে কথাটি সেটি হচ্ছে জমিনের খাজনা রসিদ, বাংলা ভাষায় জমিনের কর বা ট্যাক্সের রসিদ, সেটি যদি দশ বছর আগেরও হয় বা বিশ বছর আগেরও হয়, যে জমি ক্রয় বিক্রয় করা হয়েছে, জমি ক্রয় বিক্রয় করার সময় রেজিস্ট্রি করার আগে একটি খাজনা রসিদ বা ট্যাক্স দিতে হয়, সেই ট্যাক্সের রসিদটি হলে হবে। যদি বন্ধুরা জমিনের অথবা বাড়ির কোনো ট্যাক্সের রসিদ বা খাজনা রসিদ না থাকে, সেই ক্ষেত্রে ইউনিয়ন পরিষদে পিতামাতার আইডি কার্ড নিয়ে গেলে তিনশো থেকে চারশো টাকা নিবে, একটা বাড়ির খাজনা রসিদ কাটতে পারবা ইউনিয়ন পরিষদে গেলে। আর যদি পৌরসভা হয় সেক্ষেত্রে পৌরসভাতে গেলে বাড়ির খাজনা রসিদ কাটতে পারবা। এরপর হচ্ছে বন্ধুরা সাত নম্বর বিদ্যুৎ বিলের কাগজ, গ্যাস বিল, পানির বিলের কাগজ, অর্থাৎ আমরা যারা গ্রামগঞ্জে থাকি তাদের বিদ্যুৎ বিলের কাগজ, আর যারা শহরে থাকি গ্যাস বিলের কাগজ অথবা বিদ্যুৎ বিলের কাগজ, যে কোনো এদের তিনটি অপশন দেওয়া আছে, তিনটি অপশন থেকে যে কোনো একটি অপশন হলেই চলবে, এটা বাধ্যতামূলক লাগবেই। শিক্ষাগত যোগ্যতার সনদ, বন্ধুরা এখানে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সেই ক্ষেত্রে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন একটি অপশন থাকবে এনআইডি কার্ডের আবেদন করার সময়। এখানে তার যে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা ইন্টারমিডিয়েট অথবা অনার্স অথবা মাস্টার্স, সেই সনদগুলা এখানে সাবমিট করতে হবে। আর যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে সে একটি অপশন আছে যে নিরক্ষর, অর্থাৎ সে কোনো পড়ালেখা করে নাই, ওই অপশনটি সিলেক্ট করে দিতে হবে। আর যদি শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করে দিতে হয় যে পিএইচসি অর্থাৎ ফাইভ পাস সার্টিফিকেট অথবা এইট পাস সার্টিফিকেট অথবা এসএসসি পাস সার্টিফিকেট, এখান থেকে তিনটি অপশনের যে কোনো একটি সিলেক্ট করলে যেটি সিলেক্ট করা হবে সেই সার্টিফিকেটটি সাবমিট করতে হবে। বন্ধুরা রক্তের গ্রুপ, অবশ্যই রক্তের গ্রুপ বা রিপোর্ট জানা থাকতে হবে। বন্ধুরা এখানে এক থেকে আট নাম্বার অতি গুরুত্বপূর্ণ এবং এখান থেকে কোনোটি বাদ দেওয়ার মতো না। এখানে পাঁচ নাম্বার কলামটি যদি বিবাহিত পুরুষ হয় বা নারী হয় সেই ক্ষেত্রে এই অপশনটি কাজে লাগতে পারে, আর না হলে এক থেকে বন্ধুরা আট নাম্বার পর্যন্ত সবগুলো কাগজ অবশ্যই দরকার এবং গুরুত্বপূর্ণ, এগুলো লাগবে। এগুলো ছাড়া এনআইডি কার্ডের আবেদন আবেদন করা যাবে, কিন্তু এনআইডি কার্ডের আবেদন করে এই আবেদন ফর্ম যাবতীয় কাগজপত্র নিয়ে যখন নির্বাচন অফিসে, আঞ্চলিক নির্বাচন অফিসে যাওয়া হবে তখন এই কাগজপত্রগুলো ছাড়া তার আবেদন গ্রহণ করবে না। এরপর বন্ধুরা দেখো এখানে নয় নাম্বার পাসপোর্টের ফটোকপি, যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্টের ফটোকপি দিতে পারো। নিবন্ধন ফর্ম টু, এখানে বন্ধুরা চৌত্রিশ নং ফিল্ডের শনাক্তকারীর এনআইডি অংশে পিতামাতার ভাই বোন স্বামী জাতীয় পরিচয়পত্র নম্বর লিখে দিতে হবে।
এটা বন্ধুরা আবেদন করার পরে যে তার আবেদন ফর্মটি, আবেদন ফর্ম টু, এখানে কিছু অপশন আছে। চৌত্রিশ নাম্বার কলামে শনাক্তকারী, এখানে ইউনিয়ন পরিষদের মেম্বার হতে পারে বা চেয়ারম্যান হতে পারে, যিনি শনাক্ত করবেন তার এনআইডি কার্ডের নাম্বার এখানে দিয়ে লিখে দিতে হবে, অথবা পিতামাতা, স্বামী, স্ত্রী, জাতীয় পরিচয়পত্র নম্বর লিখে পঁয়ত্রিশ নম্বর ফিল্ডে স্বাক্ষর নিতে হবে। অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর কলামে যিনি আইডি কার্ডের আবেদন করবেন, যিনি আইডি কার্ডের মালিক হবেন তিনি স্বাক্ষর করবেন। বন্ধুরা এই ছিল যে দুই হাজার পঁচিশে এনআইডি কার্ডের আবেদন করলে কী কী কাগজপত্র লাগবে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবে। সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।